নমস্কার, আমি prosanta chowdhury বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এবং আমার মিসেস দুজনে এসেছি নিউ ইয়র্ক শহরটাকে ঘুরে দেখার জন্য। তো আমরা এখন এটা রাস্তাটা ফিফথ অ্যাভিনিউ আমরা ক্রস করছি এবং এখন চলেছি ফর্টিয়েথ স্ট্রিট দিয়ে, যেটা খুবই ভালো রাস্তা, ভালো চারপাশ পরিবেশটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এটা নিউ ইয়র্ক লাইব্রেরির আরেকটি বিল্ডিং, যেখানে বই সংগ্রহ রয়েছে। আগের বার যখন আমি নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরিতে গেছিলাম, সেখানে বইয়ের স্টোর আমি খুঁজে পাইনি। হয়তো আপার ফ্লোরে আমি যাইনি, যার জন্য ভেবেছিলাম যে এখানে বইয়ের স্টোর আপার ফ্লোরেই আছে। তা আজকে দেখছি এখানে আরেকটি বিল্ডিং রয়েছে যেখানে বুক স্টোর রয়েছে। যাই হোক, এখন আজকে আর ভেতরে ঢুকবো না, অন্য এক সময় এসে ঢুকে আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তা আপনারা দেখুন। আর নিউ ইয়র্ক শহর মানেই গগনচুম্বী অট্টালিকা এবং এক একটি এমন অসাধারণভাবে কনস্ট্রাক্টেড যা দেখলে পরে সত্যি বিস্ময় হতে হয়। আমিও ঠিক সেভাবেই বিস্মিত হই সেই কারণে। এবং রাস্তাগুলো পরিষ্কার, বিল্ডিংগুলো এক একটা এক এক ধরনের, যার জন্য খুব ভালো লাগে। যাই হোক, আপনারা দেখুন, আপনারা খুশি হলেই আমি খুশি হব, তাহলে আমার পরিশ্রমটা সার্থক হবে।
আমরা এখন ফর্টি এইট স্ট্রিট দিয়ে চলেছি। আমি আছি, আমার সঙ্গে আমার মিসেস রয়েছে অঞ্জনা।
এটা পাবলিক লাইব্রেরি, বিভিন্ন সেকশন।
এখনো চল্লিশ চল্লিশ দেখাচ্ছে কেন? চল্লিশটা পার হয়নি।
এটা চল্লিশ অ্যাভিনিউ, চল্লিশ স্ট্রিট, চল্লিশ স্ট্রিট ধরে যাচ্ছি ফার্স্ট অ্যাভিনিউ পর্যন্ত। এইটা হচ্ছে ফিফথ অ্যাভিনিউ ক্রস করলাম, এরপর হচ্ছে ফোর্থ অ্যাভিনিউ। এটা কোনো হোটেলের অন্দরমহল। এখানে বিশাল বড় বড় রেস্টুরেন্ট, আমেরিকার আমেরিকান রেস্টুরেন্ট।
হুম, বিশাল বড়।
তার সত্ত্বেও এই ভ্যানে ভালো খাবার বিক্রি হয়। এটা হচ্ছে ফোর্থ অ্যাভিনিউ, সামনেই গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন। যাই হোক, আমি আর গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন দিকে যাব না। এই বাড়িটা দেখুন, আজকে ওয়েদারটা খুবই ভালো।
ও, এইটা পার্ক এভিনিউ।
চল্লিশ স্ট্রিট ইস্ট চল্লিশই দেখা যাচ্ছে কেন?
তুমি বিএম ব্যানার্জি রোড দিয়ে উঠেছো, তুমি বাড়ি পর্যন্ত এলে বিএম ব্যানার্জি রোড কেন? আর এটা গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল, এটা পার্ক এভিনিউ, যেটা আমেরিকার সবথেকে কস্টলি এরিয়া। এই অঞ্চলটা নিউ ইয়র্কের সবথেকে কস্টলি এরিয়া। দাঁড়ান, রাস্তাটা ক্রস করে একটু ঘুরে দেখাই। এসবই অ্যাপার্টমেন্ট, স্কাই স্ক্র্যাপার্স বিল্ডিং, গগনচুম্বী। এই বাড়িটার ডিজাইনটা দেখুন। এটা Grand Central Terminal building, but ফেসটা একটু ওপাশে। চলো, এই রাস্তাটা নিচে নেমে গেছে।
সব রেস্টুরেন্ট। আমরাও রীতিমতো খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। একটা সুন্দর গ্যালারির মতো ডিসপ্লে করেছে।
এই বিল্ডিংটা কিসের?
কুকুর, কুকুরের বাচ্চা নিয়ে হেঁটে আসছে। কি বিল্ডিং তা তো জানি না। ডগ মিউজিয়াম। ও, এটা এটা ডগ মিউজিয়াম।
ডগ। ও, ওই জন্যই ডগ ডগ।
হ্যাঁ,
বাবা, এই জায়গায় কোনো বিল্ডিং তৈরি হবে
এখান দিয়ে এখান দিয়ে বোধ হয় কোনো কোনো রাস্তা বের করছে।
কিংবা কোনো বিল্ডিং বেরোবে।
বিল্ডিং তো এই এই তো শর্ট প্যাসেজ হবে না, তাও বলা মুশকিল।
ফেডেক্স অফিস
হ্যাঁ,
ফেডেক্স অফিস।
আমরা এখন এলাম Lexington Avenue,
বুঝো না, একটা
fortieth Street corner.
যাবা না ওদিক যাবা?
পরিকল্পনা করলে এই যে সোজা গেছে।
এই যে আমেরিকায় আমার দুই বাঙালি বন্ধুর সঙ্গে দেখা হলো।
হাই দাদা, কোথাকার? কলকাতা।
আমি কলকাতা।
আচ্ছা, দাদাকে একটু আমরা ধরে নিই, দাঁড়ান। দাদা আসছে, দাদাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে দিই। দাদা বলুন, কেমন লাগছে নিউ ইয়র্ক?
আপনার কেমন লাগছে নিউ ইয়র্ক?
আমি তো নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেছি। I born in New York in Forest Hills.
ah
You know, this a crazy city. I born nineteen sixty-eight, and after that actually I moved to Sunburn, then Indian Nations, Tuscarora Nations, and then I back to my finish my education, and then I, you know,
Good. আচ্ছা, আমি আপনাকে অনুরোধ করবো বাংলা বলার জন্য, কারণ আমার দর্শকরা সব বাঙালি।
আচ্ছা, আমি আমি ফরেস্ট হিলে উনিশশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেছি।
গুড।
আমরা প্রথম এসেছি সাউথ ক্যারোলিনায়, সাউথ ক্যারোলিনা চ্যাপেল হিলে আমার বাবা তখন আসে নাইনটিন সিক্সটিতে। উনি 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 না না বাংলাদেশটা, উনি পাকিস্তানের ইয়ে সেক্রেটারি অফ স্টেট ছিল।
আপনি বাংলাদেশের কোথায় কোথায়?
উনি ওই এখানে পড়াশোনা করতে আসে মাস্টার্স।
তো আপনি তো বাংলা বাঙালি বাংলা ভাষা শিখলেন ও
আমরা তো পাকিস্তান ছিলাম না তখন, নাইনটিন সিক্সটিতে ইট ওয়াজ পাকিস্তান।
ওকে।
আপনার বোন কি পাকিস্তানি?
হ্যাঁ, বর্ন এখানে, মানে আমার বাবা পাকিস্তানে জন্মগ্রহণ করল।
না না, উনি বড় এখানে।
আমার বাবা আবার ব্রিটিশ, মানে বাঙালি,
ব্রিটিশ।
তবুও তবুও তো পাকিস্তান মানে তো হিন্দি হিন্দি ল্যাঙ্গুয়েজ, মানে তখন তো উর্দু উর্দু ল্যাঙ্গুয়েজ।
বাঙালি তা ব্রিটিশ অফিসার ছিল, ব্রিটিশ ব্রিটিশ অফিসার ছিল।
আপনার তো
না না না, আমরা বাংলা বলতাম, যেহেতু আমরা ইস্ট পাকিস্তান থাকতাম।
ইস্ট।
ইস্ট সেই বাংলাদেশ, ঘুরে ফিরে বাংলাদেশ।
না, বাংলাদেশ তো হলো পরে, আমরা বাংলাদেশ পর না, ইতিহাস তো
এখন
অনেক।
আপনি আমরা আমরা তো ভারতবর্ষে ছিলাম।
আপনি আপনি ইতিহাসটা নিয়ে বলছেন। ঠিক, রাইট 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 রাইট।
ভারতবর্ষ ভারতবর্ষ থেকে আমরা ভাগ ভাগ হয়ে বিভিন্ন জায়গায় গিয়েছি।
আচ্ছা, আপনি ইউটিউবার ইউটিউব করেন নাকি?
হ্যাঁ,
আপনি ইউটিউব করেন নাকি?
Yes, I have a blogger. <laughs> I'm blogger. I just met with a two nice couple from Kolkata. আমরা কলকাতার দুজন
কলকাতা কলকাতা মানে একদম দক্ষিণেশ্বরের উল্টো দিকে বেলঘড়িয়া, রাইট, Park Street, ওকে।
বেলঘড়ি। আমার বাবা থাকতে হলো পার্ক স্ট্রিটে। আমার রাইটার্স বিল্ডিং এ আমার বাবা তখন regional controller procurement, central government of England, তখন ভারত ব্রিটিশ গভর্নমেন্টের আন্ডারে ছিল।
নাকি এখানে ঘুরতে এসেছেন?
আচ্ছা,
না, এখানেই থাকি,
আমি ওইটাই আমার বাবা ছিল। আপনাদের সাথে পরিচয় ভালো লাগলো।
লং আইল্যান্ড।
হ্যাঁ,
কলকাতার বাবু, দুজন বাবু পেয়েছি।
আপনার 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 নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ শামস আল আরিফিন।
ওকে, আমার আচ্ছা,
শামস শামস আল আরিফিন মানে হলো the son of the genius.
আপনার টেস্টলি
Good good.
আমি আল হাজ মিন্স আমি থ্রি টাইমস হজ করা।
বাংলাদেশ টেস্ট না,
অ্যান্ড আমি রিলিজিয়াসলি আমি দেখেছি যে আগে এই যে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আসলে এগুলা কিছু না, আল্লাহ সবাইকে পাঠাইছে।
বাংলাদেশ বাংলাদেশের। হ্যাঁ,
এবং আমাদের এই কাবা ঘরে আসলে এই মূর্তিগুলাই ছিল, এই মূর্তিগুলাই ছিল। এই যে আপনারা যে এই যে ইয়েগুলা দেখান, এই যে কি দুর্গা, এইসব মূর্তিগুলাই কাবা ঘরে ছিল। আমাদের নবী এসে এগুলোকে বাইর করে এক আল্লাহ, কিছু দেখা যায় না, এটা সৃষ্টি করছে।
কিন্তু আপনি আপনি মুসলিম হয়ে বলছেন
কেন? এটাই তো সত্য। আরে এটা তো this the history, এটা আমাদের নবী বলে গেছে।
ঠিক আছে, কিন্তু
এটা যারা অস্বীকার করছে তারা হলো ফ্যানাটিক। কিন্তু you have to learn, আপনাকে শিক্ষিত হতে হবে। আমাদের নবী বলেছেন যে জ্ঞান অর্জনের জন্য চীনে যাও।
ঠিক আছে, কিন্তু কিন্তু আমাদের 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 দেশের লোকে সত্যি শিক্ষিত আছে,
শিক্ষা মানে হলো যে গুড গুড এডুকেশন, not bad education.
কিন্তু সেটাই তো বলছি, সেটাই কি নেওয়ার ক্ষমতা আছে আমাদের দেশের লোকদের?
থাকতে হবে, থাকতে হবে। শুনেন, আমার আর আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা বেঙ্গলে ছিলাম, বঙ্গভঙ্গ হয়েছে, ধর্ম ডাজন্ট ম্যাটার।
একদম তাই,
আল্লাহ শুনেন, আল্লাহ বলেছে, আল্লাহ আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহ কিন্তু শেষে আর নবী পাঠায় নাই। আল্লাহ বলেছে যে তোমরা ফ্রি হয়ে যাও, মুক্ত, তোমরা কি করবা?
মুক্ত যা।
ভালো কাজ করবা।
হ্যাঁ, অবশ্যই।
এই যে আমাদের শুনেন,
আচ্ছা আচ্ছা দাদা, আমরা আমরা যাবো একটু ইউনাইটেড নেশন থেকে। এখন কথা বললাম আর
ইউনাইটেড নেশন স্ট্রেট ডাউন, আপনি এখান থেকে বাসে উঠে আপনি একদম শেষে নামাই দিবেন ইউনাইটেড নেশন ফার্স্ট এভিনিউতে।
স্টেট ডাউন ফার্স্ট।
আমি তো ইউনাইটেড নেশনে চাকরি করেছি আঠারো সাল মধ্যে, এখনো করি।
আচ্ছা, আমি তো যাচ্ছি তো এখন ফর্টি স্ট্রিট দিয়ে, আমি ফর্টি ফাইভ ধরবো, ফর্টি ফাইভ আমি এদিকে এদিকে ফর্টি ফর্টি ডাউনে যাচ্ছি ফার্স্ট।
হ্যাঁ, না আপনি ফার্স্ট এই এইদিকে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট এভিনিউ।
ওনাদের সঙ্গে পরিচয় হলো, বেশ ভালোই লাগলো। তো জানি না কেন উনি ওনাদের পূর্বপুরুষকে পূর্ব পাকিস্তানি হিসাবে পরিচয় দিলেন, বাংলাদেশি হিসেবে নয়। যাই হোক, সেটা ওনার ব্যাপার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।